অনলাইনে income করতে চান কিন্তু এটার জন্য আপনারা কোনো ভালো সাইট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অথবা যারা সাইট খুঁজেও পেয়েছেন কিন্তু অনেক কাজ করার পর কোনো টাকা পাচ্ছেন না, তাদের জন্য এই সাইটটি। এই সাইটটিতে যেমন রয়েছে টাকা কামানোর সুযোগ, পাশাপাশি রয়েছে টাকা ইনকামের পাশাপাশি টাকা উইথড্র, ভালোভাবে যত টাকা আপনি পাবেন সেই টাকাটা উইথড্র নিজের ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করারও সুযোগ। তো এই সাইটটা একদমই নতুন একটা সাইট, এখান থেকে তো আপনারা জানেনই নতুন সাইট প্রচুর টাকা দেয়। তো এখানে আপনারা তো রেজিস্টার করে এখানে চলে আসবেন লগ ইনে। দেন আমি আপনার যে ইমেলের মধ্যে আপনি এটা ইয়ে করেছেন ওই ইমেলটাতে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন, দেন আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা আমরা একটু স্কিপ করব। দেন আমরা এখানে কিন্তু পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। দেন আমরা এখানে চলে যাব I am a human or bot, এটার একটা ইয়াতে, কারণ আমরা যদি হিউম্যান হই তারা হচ্ছে আমাদেরকে দিবে, নাহলে রোবট হলে আমাদেরকে দিবে না, কারণ রোবট তো বুঝতেই পারতেছেন আনলিমিটেড কাজ করে। দেন কিচেনের জন্য আমাদের জিনিস করছে, আমরা এগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং ছোট ছোট টাস্ক, এগুলো আমরা ইজিলি কমপ্লিট করতে পারবো। দেন আমরা লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। মূলত এই অ্যাকাউন্টে আমি বর্তমানে আশি হাজার মতন আর্ন করছি, আশি হাজার মানে আর্ন করে ফেলছি। দেন আমি এই যে আশি হাজার আর্ন করছি, আমার লেভেল হচ্ছে চার, এখন বর্তমানে আমার কাছে চল্লিশ হাজার। দেন আমি কিন্তু ওখানে ডিপোজিট নিয়ে নেই কোনো কিছু, মানে এখানে ইনভেস্ট করে নেই, দেখতে পাচ্ছেন নো ডিপোজিট। দেন এখানে হচ্ছে আপনারা উইথড্র নিতে পারবেন, বিটকয়েনে উইথড্র নিতে পারবেন, তারপর ফসেট পে ব্যাংক অ্যাকাউন্টে আপনারা উইথড্র নিতে পারবেন। এখানে হচ্ছে এক লাখ অ্যামাউন্ট, মানে এখানে যদি এক লাখ অ্যামাউন্ট থাকে, এই জায়গার মধ্যে যদি এক লাখ অ্যামাউন্ট থাকে তাহলে আপনারা মানে এই জায়গাটার মধ্যে যদি এক লাখ অ্যামাউন্ট থাকে তাহলে হচ্ছে আপনারা এই যে এই জায়গাটার মধ্যে এক লাখ অ্যামাউন্ট থাকলে আপনারা পাবেন এক ডলার। আর এখান থেকে আমরা কিন্তু খুব ইজিলি উইথড্র নিয়ে নিতে পারবো। তো এখন আমরা এটা ইউএসডিটিতে উইথড্র নিতে পারবো। দেন এখানে আমরা বিটকয়েনে উইথড্র নিতে পারি চাইলে। আর এটা হচ্ছে মেইন ব্যালেন্স, আর এটা হচ্ছে আপনার কাজ কতটুকু করছেন। এখন অনেকে বলবেন ভাই আপনি কাজ কিভাবে করবো এটা শিখায় দেন। তো এই যে এখানে আমরা চলে আসবো সাইটের মধ্যে, সাইটের মধ্যে এসে এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এটা হচ্ছে ফসেট। সবগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি চাচ্ছি না ভিডিওটাকে বড় করতে। আহ এভাবে করে ফসেট এটা হচ্ছে পাঁচ মিনিট পর পর দেয়, দিনে ষাটটা দেয়। দেন ষাটটা থেকে আমরা এখান থেকে কিন্তু টোকেন কালেক্ট করতে পারি এভাবে করে নয় টোকেন, তারপর দুই, যেখানে কিন্তু যেগুলো আছে এই যে এই যে এগুলো কিন্তু আমরা এখানে হিসাব মিলাবো সুন্দর করে। আর এখানে কিছু অ্যাডভার্টাইজ আসবে যেগুলো আপনারা কেটে দিবেন, দেন মানে অ্যাডভার্টাইজগুলো স্কিপ করে আপনারা ঢুকে যাবেন। এখানে কিন্তু খুব ইজিলি একটা ইয়া চলে আসছে। দেন আমরা এটা সলভ করব। সলভ করার পরে কিন্তু আমাদেরকে এই যে কালেক্ট your মানে টোকেন বললেই কিন্তু আমরা আমাদের টোকেনটা কালেক্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ষাট টোকেন কালেক্ট করে ফেলছি। এভাবে আপনারা প্রতিদিন এখান থেকে ইয়া নিতে পারেন। এটা হচ্ছে শর্ট লিঙ্ক। শর্ট লিঙ্কের কাজ খুবই ইজি। এখান থেকে প্রতিটা শর্ট লিঙ্কের জন্য আপনাদেরকে আট হাজার আট হাজার করে টোকেন দিচ্ছে। সারাদিন আপনি আট হাজার করে টোকেন নিতে পারবেন। এখানে এই যে অনেকগুলো মানে শর্ট লিঙ্কের এখানে কাজের অভাব নেই, মানে খুব ছোট ছোট টাস্ক আছে যেগুলো কমপ্লিট করে করে আপনারা কিন্তু অনেক টাকার মালিক হতে পারেন বা অনেক টোকেন। এটা হচ্ছে পিটিসি। পিটিসি মানে হচ্ছে অ্যাডভার্টাইজ, দুই চার সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম অ্যাডভার্টাইজ দিবে। যেমন আমি এটা একটা থেকে একটা করে দেখাচ্ছি। দেন এই দেখেন পিটিসি করলে এই যে এখানে উপরে সেকেন্ডটা শেষ হয়ে গেছে। দেন এখানে ভেরিফাই করতে বলতেছে, I am a human বলে আমরা ভেরিফাই করে ফেলবো। দেন আসলে টাকা ইনকামের যে এত সহজ একটা সাইট আছে যেটা আবার ফ্লট না, আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। দেন এখান থেকে কিন্তু আমরা ডগি সিলেক্ট করে নিব। দেন হচ্ছে আমরা ভেরিফাই ক্লিক করে দিব। দেন ভেরিফাই হয়ে গেলে কিন্তু আমরা ও অনেক টাকা মানে পেয়ে যাব। দেন এই সাইটটার মধ্যে একটা ভালো একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এই সাইটের মধ্যে আছে হচ্ছে লটারি। এখানে দেখতে পাচ্ছেন যে লটারি হচ্ছে আমার কেনার চান্স আছে। আমি যদি লটারি কিনি, এই যে বর্তমানে একুশ হাজার উঠে গেছে লটারিতে। তো এভাবে করে আমরা লটারি থেকেও অনেক আর্ন করতে পারি। দেন আপনারা কিন্তু দেখবেন যে প্রতিদিন মানুষ অনেক লটারি জিততেছে। এই সাইটটার মধ্যে লটারি প্রচুর জিততেছে। এটা প্রতি এক সপ্তাহ পর পর লটারিটা হয়। তো আমি এখানে অনেকগুলো লটারির টিকিট কিনছি, এই যে টিকিট কিনে কিনে পড়ে ফেলছি দেখেন। দেন এখানে হচ্ছে একজন জিততেছে, দেখেন এগারো হাজার জিতেছে তিন দিন আগে, এই যে এক সপ্তাহ আগে জিতেছে প্রায় সতেরো হাজারের মতন, এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার এভাবে করে জিততেছে। এগারো হাজার, তেরো হাজার, তেরো হাজার, বারো, এগারো হাজার, চোদ্দ হাজার এভাবে করে জিততেছে। আর এই রাউন্ডটা কিন্তু একুশ হাজার পর্যন্ত চলে গেছে। মানে এই একুশ হাজার মানে হচ্ছে আমাদের বাংলাদেশি টাকায় ইউএসডিতে বিশ টাকার মতো। মানে আমরা মানে প্রতি সপ্তাহে বিশ টাকা উইথড্র দিতে পারি। আর এখানে কোনো লিমিট নেই, আনলিমিটেড উইথড্র দিতে পারবেন। আমার কাছে যদি দশ টাকা থাকে আমি সেটাও উইথড্র দিতে পারবো। তো আমরা উইথড্র দিতে পারবো। দেন এখানে হচ্ছে অফার ওয়েলসের কিছু কাজ আছে, দেন এগুলো আমরা করতে পারবো। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে ডাইলস আছে। ডাইলসটা কিন্তু অন্যান্য কোনো মানে ইয়াতে থাকে না সহজে। ডাইলস ডাইলসে কিন্তু আপনারা যারা নতুন বা এই সম্বন্ধে এক্সপিরিয়েন্স খুব কম, তাহলে আপনাদের এটা না করাটাই উচিত হবে, কারণ ডাইলসের মধ্যে অনেক সময় লস বেশি দেয়। যেমন আমাকে এখানে লাভ দিছে, আমি উইন হয়েছি। তো আপনারা এই সাইট থেকে income করতে চাইলে আপনারা এইরকম বেস্ট সাইট কোথাও পাবেন না। তো আমাদের চ্যানেলের ভিডিও আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভাই এরকম ভিডিও পেতে তো লাইক সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে ইউটিউবে আপনি কোথাও এই ভিডিও খুঁজে পাবেন না। তো thanks for watching.